রাস্তার মধ্যে লেখা রাখাতো সোফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লাহ ইলাহা ইল্লাহ্লাহ আপনি উঁচু কোন জায়গায় উঠবেন বা লিফটে দিয়ে উপরে উঠবেন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন ওঠার সময় বায়ে লেখা আল্লাহ আখবার কারণ হাদিসে এসেছে ঈদা আঁকাম পার্না আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহ আখবার ও ওইদা নাজালনা আর যখন আমরা নিচের দিকে নামতাম আমরা পড়তাম সোহান আল্লাহ এজন্য হেঁটে হেঁটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফট দিয়ে এলিভেটর দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবি পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই আমরা যেন আল্লাহর জিকির আর শুকুর দিয়ে আমাদের হৃদয়টাকে জিব্বাটাকে সিক্ত করে রাখতে পারি আল্লাহ তুমি তাও দাও ফরজ সালাতের পরে বিশ্বনবী তাজবি গুলো পড়তেন আমরা পড়তে চাই না

আহমিন দফুল ইল জেন্নাচে ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে যে আইতুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত প্রত্যেক ফরজ সালাতের পরে আইতুল কুর্সি পড়বেন তো আর সর বেশি বেশি করে পড়বে নাস্তা ওফেরুন দেওয়া কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন নাস্তা ও ফেরুন আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি যারা ইস্তেগফার পড়ে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার 1 মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে সব সময় ইস্তেগফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগায় দেয় আছে না নাই তখন সরি সরিটা দিয়ে চলে তাই না তোমার লাজ্জিমা এর সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লা বলেন না কয়টা এক নম্বর যা আলো লাভ লাভ নাইন কুল্লি দিয়ে কি যা সব বিপদ থেকে তাহলে উদ্ধার করে কে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে পারে ঠিক কি না যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারে দুজন কুবা কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি ফার সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফরাজা যে সব সময় আঠার মতো এস্তেকফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে তার কোনো টেনশন থাকবে না আমাদের জীবনে টেনশন আসে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন থ্রিম এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেনা রিজিক দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে

মুস্তাজা আবুদ্দার এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় রাজি আছে তো আপনারা ইমাম আহমাদী হাম্বাল হাম্বালের নাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা মাজহাবের প্র্যাকটিস করি কোরান সুন্নার আলোকেই আমরা করি হানাফি সাফে মালিকী যার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি হানাফি সাফে মালিকী তারপরে হাম্বাল এই হাম্বালি মাঝাবের ধারক এবং বাহক ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবী যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনে হাম্বাল এটা রচয়িতা উনি সুবানাল্লাহ পড়া প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে উনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় তিনি রাত্রিবেলা বেরোলেন পড়লে যে কি করে মানুষ মুস্তা হয় শুনলেন রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর প্রতিমধ্যে এক মসজিদে মাকদীপের নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন প্রচণ্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেয় ফজরের সালাত পড়ে তারপরে বের হব ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরের মুসল্লি ফজর নামাজ মসজিদে পড়ব আমারে বাজার তুমি থাকতে দাও দারওয়ান বলেন ন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হও না হলে গার্ড টি বের করে দেবে চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বল সে বুঝতে পারে না তো দারওয়ানের সাথে সুবিধা করতে না করে ইমাম আহমদ ইবনে হাম্বল ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খब्बाজ বসে আছে খब्बाজ মানে রুটি বিক্রেতা খब्बाজ মানে যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম সালাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বললো যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলে ন কোনো সমস্যা নাই আহলান বা সাহলান মার হাবান বিক খোশ আমদের সুস্বাগত মাসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন বলে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরবি মানুষ ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ শুকরিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা গো ফেরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা গো ফেরুল্লাহ গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তা গো ফেরুল্লাহ

হে যুবক তোমার ঘটনাটা কি আসার পর থেকে তুমি শুধু দেখতেছি পড়তেছো আস্তা হুসুরুল্লাহ আস্তা হুসুরুল্লাহ কারণ যুবক বলে আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন আনতা মুস্তাজাবুদ দাওয়া তুমি মানে তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় যুবক বলে আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় না এটা শুনে ইমাম আহমদালের কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বল যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই যেমন সবচেয়ে বড় মহাদিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বাল আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে হাম্বাল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন

আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করলো আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ ইবনে হাম্বাল এই কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন আপনার মুস্তাজাবুদ দাওয়া বানাবে কে এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি ফার পড়া যাবে না স্তিক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়ে নাস্ত ফেরুন দোয়া আরো জোরে পড়ে নাস্ত ফেরন দা আর জোরে পড়ে নাস্তা ও ফেরুন যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কভু পথে ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না रते राधा